আসসালামু আলাইকুম লেসনার, আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ মারুফ হাসান আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি কালরাত্রির কবরস্থান। বেশি কথা না বাড়িয়ে গল্পের যাওয়া যাক। শহরের এক তরুণ সাংবাদিক রুদ্র বসু, সাহসী এবং যুক্তিবাদী, গ্রামে আসে একটি ডকুমেন্টারি বানাতে বাংলার রহস্যময় কবরস্থান নিয়ে। তার গন্তব্য বসন্তপুর। এই গ্রামের পাশে আছে শতাব্দী পুরনো এক কবরস্থান, যেটি মানুষকে কালরাত্রির কবরস্থান কি নামে চেনে। গ্রামের লোকজন বলে, রাত এক দুইটার পর সেখানে অপঘাত ঘটে, মানুষ হারিয়ে যায়। রুদ্র এইসবকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়। সে সিদ্ধান্ত নেয় ক্যামেরা আর রেকর্ডার নিয়ে রাত বারোটায় কবরস্থানে যাবে এবং তার সত্যতা বের করবে। গ্রামের এক বৃদ্ধা মাধবী ঠাকুরমা রুদ্রকে সাবধান করে বলেন, ওই জায়গায় আত্মা শুধু ঘোরে না, ওখানে নরক নামানো হয়েছে। কে ছিল, কি হয়েছিল, সব ভুলে যাও। উ রুদ্র হাসে এবং এক তিনই জুলাই রাত এক এক পাঁচ শূন্য এ কবরস্থানের দিকে হাঁটা শুরু করে। রুদ্র পৌঁছায় কবরস্থানে। চারদিক নিস্তব্ধ, শুধুমাত্র টর্চের আলো আর ঝিঙি পোকা। ক্যামেরা রেকর্ডিং চলছে। হঠাৎ বাতাস থেমে যায়। একটা শিশুর কান্নার মতো আওয়াজ আসে। রুদ্র অনুসরণ করে দেখে একটা কবরের পাশে এক নারী সাদা শাড়িতে বসে কাঁদছে। সে বলে, আমার সন্তান ফিরিয়ে দাও। উ রুদ্র এগিয়ে যায়, নারী মুখ তোলে। তার চোখ নেই, মুখে পচা মাংস ঝুলছে, নখ লম্বা ও ধারালো। গলা থেকে বের হয় বিকট গর্জন, তুই আমাকে ফিরিয়ে আনলি, এখন আমি কাউকে যেতে দেব না গিয়ে। রুদ্র দৌড়াতে শুরু করে, কিন্তু কবরস্থানের এক পাশ থেকে অন্য পাশে গেলেও সে বারবার একই জায়গায় ফিরে আসছে। কুয়াশা ঘন হচ্ছে। নারীটা একবার সামনে, একবার পেছনে। রুদ্র ক্যামেরা বন্ধ করে দৌড়ে বের হতে চায়। পরদিন সকালে রুদ্র নিখোঁজ। গ্রামের লোকজন কবরস্থানের পাশে তার ক্যামেরা পায়, যেখানে শেষ দৃশ্য ছিল নারীটির চোখের মধ্যে তাকিয়ে থাকা দৃশ্য। এক বৃদ্ধা মাধবী ঠাকুরমা বলেন, এই আত্মা ছিল অপর্ণা, এক ব্রাহ্মণ বিধবা, যাকে গ্রামবাসীরা সন্তানসহ জ্যান্ত কবর দেয়া এক শূন্য শূন্য বছর আগে, কারণ সে নাকি অপবিত্র প্রেমে পড়েছিল এক মুচির ছেলের সঙ্গে। তাদের মেয়ে শিশুকে দোষে মারে আর অপর্ণাকে পুঁতে দেয় বেঁচে থাকা অবস্থায়। উ এরপর থেকেই অপর্ণার আত্মা প্রতিশোধ নিচ্ছে। প্রতিবার কেউ রাতে কবরস্থানে গেলে সে তার মধ্যে নিজের সন্তানকে খোঁজে। রুদ্রের হারিয়ে যাওয়ার পরে গ্রামের যুবকরা দলে দলে কবরস্থানে যায় তাকে খুঁজতে, কিন্তু কেউ আর ফিরে আসে না। পুলিশের তদন্তেও কিছু মেলে না। শুধু অদ্ভুতভাবে নতুন কবর দেখা যায়, যার উপরে রক্তে লেখা থাকে নিখোঁজ হওয়া ব্যক্তির নাম। একদিন এক কিশোর বিনয় কবরস্থানের কাছে রুদ্রের মোবাইল খুঁজে পায়। তাতে পাওয়া যায় রুদ্রের শেষ রেকর্ড করা ভয়েস। সে আমার ভিতরে ঢুকছে, আমি ওর সন্তান নই, আমায় মাফ করো, আমাকে দয়া করে বাঁচাও। উই গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সন্ধ্যার পর কেউ আর বাড়ি থেকে বের হয় না। গ্রামের প্রাচীন মন্দিরে এক পুরনো শিলালিপি খুঁজে পাওয়া যায়, যেখানে অপর্ণার আত্মাকে শান্ত করার উপায় বলা আছে। একজন বিশুদ্ধ আত্মা যদি নির্ভীকভাবে রাত এক দুইটায় অপর্ণার কবরে তুলসী, গঙ্গাজল আর সন্তানহারা এক মায়ের চোখের অশ্রু দেয়, তবে অপর্ণা মুক্তি পাবে। রুদ্রের মা কলকাতার এক হাসপাতালে ছিলেন। খবর পেয়ে ছুটে আসেন আর বিনয় সাহায্য করে তাকে কবরস্থানে নিয়ে যেতে। রাত এক দুইটা। অপর্ণা আবার আসে। সে বলে, আমার সন্তান কোথায়? রুদ্রের মা এগিয়ে এসে কান্নায় ভেঙে পড়েন। তুই মা ছিলি, আমিও আমিও আমার ছেলেকে হারালাম। তোর যন্ত্রণা আমি বুঝি কি। তিনি গঙ্গাজল ছিটিয়ে দেন, অশ্রু পড়ে কবরে। এক ঝড় ওঠে। অপর্ণার ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায়, আর এক মুহূর্তে কবরস্থান অন্ধকার থেকে আলো ভরে ওঠে। রুদ্রের মৃতদেহ পাওয়া যায় শান্ত মুখে। মনে হচ্ছিল যেন স্বস্তিতে ঘুমাচ্ছে। কালরাত্রির কবরস্থান ও আজও আছে, কিন্তু এখন আর কেউ সেখানে হারায় না। তবুও গ্রামের মানুষ বলে, রুদ্র আর অপর্ণার আত্মা, একজন শান্তির খোঁজে, আরেকজন প্রায়শ্চিত্তে, একসঙ্গে পাহারা দেয় সেই কবরস্থানে, যেন আর কেউ অন্ধকারে হারিয়ে না যায়। এই গল্পটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।